internet বা ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক, এই শব্দের সাথে আমরা সবাই পরিচিত। বর্তমান বিশ্বে ইন্টারনেট ছাড়া চলা প্রায় অসম্ভব বললেই চলে। কিন্তু এই ইন্টারনেটকে আমরা কতটুকু চিনি বা জানি? ইন্টারনেট দিয়ে কি শুধু Google, Facebook, Skype, Instagram, YouTube browsing করা যায়, নাকি আরও কিছু করা সম্ভব? ইন্টারনেট বলতে বোঝায় মূলত ওয়েব ব্রাউজিং করা। আর এই ওয়েবকে তিন ভাগে ভাগ করা হয়: সারফেস ওয়েব, ডিপ ওয়েব ও ডার্ক ওয়েব। আমরা সাধারণত যেই ওয়েব ব্রাউজিং করি তাকে বলা হয় সারফেস ওয়েব। আর যেটা সম্পর্কে আমরা জানি না তা হলো ডিপ ওয়েব ও ডার্ক ওয়েব। ডার্ক ওয়েব ইন্টারনেটের একটি বিশাল অংশ জুড়ে রয়েছে, যা দিয়ে আপনার আমার কল্পনার বাইরে থাকা কাজগুলিও করা সম্ভব। ডার্ক ওয়েবসাইটগুলোতে সহজে প্রবেশ করা সম্ভব নয়, তার জন্য প্রয়োজন নির্দিষ্ট ওয়েব ব্রাউজার, যা দেশের গভর্নমেন্ট দ্বারা নিষিদ্ধ করা রয়েছে। সারফেস ওয়েব যা আমরা সবাই ব্যবহার করি তা সরকার ট্র্যাক করতে পারে, যেমন I P address tracking, website monitoring, data সংগ্রহের জন্য আইএসপি বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের সহযোগিতা, ওয়েবক্যাম বা microphone hacking, data analysis, cookie এবং ট্র্যাকিং টেকনোলজি। এই প্রযুক্তিগুলোর মাধ্যমে সরকার আপনার আমার অনলাইন অপারেশন কার্যকলাপ পর্যবেক্ষণ করে বা ট্র্যাক করে। তবে এটি সাধারণত নিরাপত্তা, অপরাধ দমন বা জাতীয় নিরাপত্তার স্বার্থে করা হয়। আমরা যদি সাধারণ ওয়েব ব্রাউজার থেকে কোনো ইল্লিগ্যাল ওয়েবসাইটে প্রবেশ করি, তবে সেটা সঙ্গে সঙ্গে গভর্নমেন্টের ডাটা অ্যানালাইসিসে রেকর্ড হয়ে যায় এবং সরকার কর্তৃক কর্মীরা আমাদের অনলাইন কার্যকলাপের উপর নজরদারি রাখে। কিন্তু আপনি যখন ডার্ক ওয়েব ব্রাউজিং করবেন, আপনার কার্যকলাপ কেউ ট্র্যাক করতে পারবে না, এমনকি সরকারও না। এই ডার্ক ওয়েব মূলত উনিশশো নব্বইয়ের দশকের শেষের দিকে সৃষ্টি হয়। এর উদ্ভব মূলত টর, দি অনিয়ন রাউটার প্রকল্প থেকে, যা উনিশশো পঁচানব্বই সালের মার্কিন নৌবাহিনীর গবেষণা প্রকল্প হিসেবে শুরু হয়। টর প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল সরকারের লোকদের অনলাইন গোপনীয়তা রক্ষা করা এবং তাদের কার্যকলাপ ট্র্যাক করা থেকে বিরত রাখা। এটি প্রথমে একটি নিরাপদ যোগাযোগ ব্যবস্থা হিসেবে তৈরি হয়েছিল, যেখানে ব্যবহারকারীরা তাদের আইপি অ্যাড্রেস লুকিয়ে রাখতে পারবে এবং ইন্টারনেটের বিভিন্ন সাইটে গোপনে প্রবেশ করতে পারবে। দি অনিয়ন রাউটারের মাধ্যমে গোপন এবং সীমাবদ্ধ সাইটগুলো তৈরি হতে থাকে, যা সাধারণ ওয়েব ব্রাউজার বা সার্চ ইঞ্জিনের মাধ্যমে খুঁজে পাওয়া সম্ভব নয়। এই সাইটগুলোর বেশিরভাগই ডট অনিয়ন ডোমেইন ব্যবহার করে, যা সাধারণ ব্রাউজারের প্রবেশ করা সম্ভব নয়। সময়ের সঙ্গে সঙ্গে টর এবং এর পদ্ধতিগুলোর মাধ্যমে ডার্ক ওয়েব আরও গোপন এবং অপরাধমূলক কার্যক্রমের সঙ্গে পরিচিত হয়ে ওঠে।
ডার্ক ওয়েবের সৃষ্টি ছিল মূলত গোপনীয়তা এবং নিরাপত্তার জন্য, তবে এর পরবর্তীকালের অবৈধ কর্মকাণ্ডের জন্য এটি ব্যবহৃত হতে শুরু করে এবং ভয়ঙ্কর রূপ ধারণ করে। ডার্ক ওয়েবকে ভয়ঙ্কর এবং অন্ধকার জগৎ বলার কারণ হলো, এই ওয়েবে বর্তমানে অবৈধ কার্যকলাপ হতে দেখা যায়, যেমন মাদক দ্রব্য বিক্রি, অস্ত্র বিক্রি, হ্যাকিং সেবার প্রচলন ইত্যাদি। যেহেতু ডার্ক ওয়েব ট্র্যাক করা সম্ভব নয়, ফলে ইউজার ইল্লিগ্যাল ওয়েবসাইটে প্রবেশ করে তার মন মতো ইল্লিগ্যাল কাজকর্ম করতে পারে। এখানে হ্যাকাররা ব্যক্তিগত তথ্য, bank account details, credit card তথ্য চুরি করে এবং তা বিক্রি করে। কিছু গোপন সাইটে মানব পাচারের নেটওয়ার্কও প্রচলিত রয়েছে, যেখানে নির্দোষ মানুষদের বিপদে ফেলা হয়। কিছু গোপন সোসাইটি বা গ্যাংয়ের কার্যকলাপ ডার্ক ওয়েবের মাধ্যমে প্রচলিত হয়, যারা নিজেদের অপরাধমূলক কাজকর্মকে গোপন রাখতে এই ওয়েবসাইটগুলো ব্যবহার করে। চাইল্ড পর্নোগ্রাফি, ডার্ক ওয়েবে অনেক শিশুদের জন্য বিপজ্জনক অবৈধ কন্টেন্ট পাওয়া যায়, যা সরকারি বাহিনীর কাছে অভিযান চালানোর জন্য অন্যতম কারণ। কিছু ওয়েবসাইট তো এমনও রয়েছে যেখানে আপনি ভাড়াটে সিরিয়াল কিলার পাবেন। আপনি তাকে ব্যাংক অ্যাকাউন্টে তার পেমেন্ট করে দেবেন এবং আপনি যাকে মারতে চান তার ছবি তাকে পাঠিয়ে দেবেন। ব্যাস, আপনার কাজ শেষ। সে তার কাজ করে আপনাকে ডকুমেন্টস পাঠিয়ে দিবে, ব্যাস। এই জন্য ডার্ক ওয়েব খুব খুব বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করছে বর্তমান বিশ্বে। কারো ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যদি হ্যাক করা দরকার হয়, তবে এই ডার্ক ওয়েবের মধ্যে এমন কিছু ওয়েবসাইট রয়েছে যেখানে ভাড়াটে হ্যাকার পাওয়া যায়। আপনি তার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবেন, ডকুমেন্টস পাঠিয়ে দিবেন, ব্যাস, আপনি তাকে চেনেনও না, জানেনও না, সেও আপনাকে চেনে না, জানে না। টাকার বিনিময়ে সে আপনার হ্যাকিংয়ের কাজটা করে দেবে। ডার্ক ওয়েব ব্রাউজিংয়ের সময় ইউজারের জন্য বিপজ্জনক হতে পারে, কেননা এখানে এমন কিছু হ্যাকার্স রয়েছে যারা আপনার ডকুমেন্টস হ্যাক করে টাকার বিনিময়ে আপনাকেই ব্ল্যাকমেল করবে। কিছু ডার্ক ওয়েবসাইটস যেমন দি হিডেন উইকি, এটি একটি জনপ্রিয় ডিরেক্টরি সাইট যেখানে ডার্ক ওয়েবের বিভিন্ন সাইটের লিঙ্ক পাওয়া যায়। Duck duck go dark web version, duck duck go একটি সংস্করণ যা টর নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে এবং এটি ব্যবহারকারীর গোপনীয়তা রক্ষা করে। ক্রিপ্টো মার্কেট প্লেসেস, বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি ভিত্তিক বাজার যেখানে মাদক, অস্ত্র, ডেটা চুরি ইত্যাদি বিক্রি হয়, যদিও এগুলো আইনগতভাবে অবৈধ। সিকিওর ড্রপ, এটি একটি নিরাপদ এবং গোপন সংবাদ ফাঁস করার প্ল্যাটফর্ম যেখানে সাংবাদিকরা গোপনভাবে তথ্য জমা দিতে পারে এবং কালেকশন করতে পারে। Pro Publica dark web version, এটি একটি সংবাদ সংস্থা যার একটি বিশেষ সাইট আছে যা টর নেটওয়ার্কের মাধ্যমে পৌঁছানো যায়, যাতে জনগণের গোপনীয়তা রক্ষা করা যায়। ডার্ক ওয়েবের সাইটে প্রবেশ করা বা সেগুলোর সাথে যোগাযোগ করা আইনি সমস্যা সৃষ্টি হতে পারে। এ কারণে ডার্ক ওয়েবের দিকে অজানা নজর না দেওয়া এবং শুধুমাত্র বৈধ উদ্দেশ্যে নিরাপদ ব্রাউজিং করা সবচেয়ে ভালো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং একটি লাইক করে দিবেন।